Pintu ভাই প্রপার্টিতে আপনাদেরকে স্বাগত জানাই। এখন আমি ম্যাগনোলিয়া গ্র্যান্ডে দাঁড়িয়ে আছি। এখানে দেখুন আমার পিছনে সুইমিং পুল আছে। তো এখানে একটা 2 BHK flat বিক্রি হবে, যারা কিনতে ইন্টারেস্টেড আছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন। আর ভিডিওটিকে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
এটা হলো ম্যাগনোলিয়া গ্র্যান্ডের যে হলো মেন গেট, সাথে থাকুন। এবারে আপনাদের সামনে নিয়ে আসলাম ম্যাগনোলিয়া গ্র্যান্ডের যে সুইমিং পুল আছে, নীল জল আর চারিদিকে গার্ডেন করা, খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন পরিবেশ। এটা হলো আপনার রাজারহাট, ওল্ড যে রাজারহাট বিষ্ণুপুর বটতলায় ফ্ল্যাটটা আছে। এটা 211 মেন রোডের উপরে। তো যারা কিনতে চাইছেন, আরও একবার বলছি, स्क्रीन में जो नंबर दिया हुआ है कृपया करके उसी नंबर पे फ़ोन करें। ये राजारहाट, ओल्ड राजारहाट में है, ठीक है। G+4 building है और टोटल 8 टावर है। अप्सरा करके एक टावर है, इसमें ये फ्लैट सेल करने के लिए अवेलेबल है, तो कृपया करके संपर्क करें। এবারে যে GYM আছে তার একটা ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে GYM আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো যারা ফ্ল্যাট কিনতে চাইছেন এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন পরিবেশে, অনুগ্রহ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবারে 2 BHK ফ্ল্যাটের ভিতরে আপনাদের নিয়ে চলে আসলাম। ফ্ল্যাটটি যেটা বিক্রি হবে সেটা হলো সেকেন্ড ফ্লোরে অবস্থিত, 680 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। টোটাল প্রাইস আছে 30 লাখ। তো যারা কিনতে চাইছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। মানে ঝাঁ চকচকে একটা সোসাইটির ভিতরে এই ফ্ল্যাটটি আছে, চারিদিকে গ্রিনারি, যেটা আজকাল স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী। 2 বেডরুম ফ্ল্যাট, মানে এখানে একটা ডাইনিং পাবেন, দুটো বেডরুম পাবেন আর দুটো টয়লেট পাবেন, সেপারেট কিচেন আছে। তো এই সুন্দর পরিবেশের ভিতরে যারা ফ্ল্যাট কিনতে চাইছেন অবভিয়াসলি তারা অনুগ্রহ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অলওয়েজ পিন্টু ভাই প্রপার্টি নতুন নতুন ফ্ল্যাটের কালেকশান নিয়ে আপনাদের সামনে হাজির হয়। তো অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আর এইভাবেই পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের সহযোগিতা নিয়েই আমাদের এই চ্যানেলটি ধীরে ধীরে গ্রো করে গেছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। তো শুধুমাত্র যারা প্রপার্টি বায়ার আছে তারা নয়, যারা ফ্ল্যাট কিনতে চাইছেন অনুগ্রহ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা বিক্রি করতে চাইছেন তারা যোগাযোগ করুন।
অতি অল্প সময়ের ভিতরে, শর্ট টাইমের ভিতরে আপনার ফ্ল্যাটটা, আপনার প্রপার্টিটা বিক্রি করার দায়িত্ব হলো আমাদের। এখানে মানে ফেসিলিটি যেটা পাবেন, লোন করানো থেকে শুরু করে সমস্ত পেপার ওয়ার্ক আমরাই করে থাকি। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ফ্ল্যাট কিনতে হলে পিন্টু ভাই প্রপার্টি।